আমরা দুইটা গাভীর বিক্রয় বিজ্ঞাপন দিব। একটা দুই দাঁত ফার্স্ট ল্যাকটেশনের একদম হাই পার্সেন্টের একটা বকনা প্রেগনেন্ট, এবং একটা সেকেন্ড ল্যাকটেশন চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, ফার্স্ট ক্লাস একটা গাভী, অসাধারণ মানের দুইটা গাভী আমি বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমরা দুইটা গাভীর বিক্রয় বিজ্ঞাপন দিব। একটা দুই দাঁত ফার্স্ট ল্যাকটেশনের একদম হাই পার্সেন্টের একটা বকনা প্রেগনেন্ট, এবং একটা সেকেন্ড ল্যাকটেশন চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, ফার্স্ট ক্লাস একটা গাভী, অসাধারণ মানের দুইটা গাভী আমি বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। আসলে আমরা প্রতিনিয়ত এত গাভী সেল করি, বিক্রয়ের বিজ্ঞাপনগুলো দেওয়া হয় না। সব ভাইয়েরা বলে ভাইয়া বিক্রয় বিজ্ঞাপন দেন। এই গরুটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, আমরা দাঁত দেখাই দিব। শিংগুলো দেখেন, গরুর শিং দেখলে জাত বুঝতে পারবেন, চিকন চিকন শিং। এটা এটা দুই দাঁত কালে বাচ্চা দিয়েছে, দুধ এটা ফার্স্ট ক্লাস গাভী, একদম অসাধারণ মানে একটা গাভী। এটা গত দিনে দুধ ছিল একুশ লিটার, এবার আপনার বাইশ তেইশ দুধ পাবেন। খুবই মানের এই টানা গাব গরুগুলা খুবই কম টাকায় পাবেন। জাত মান গুণ আমার যারা পুরান খামারি আছে তারা দেখলেও কিনতে পারবেন। আর গাভী দুটো যদি আমাদের রেখে দেই, আমাদের রেডি হয় তখন এক দাম, আর এখন যে আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি এখন এক দাম। এই এইটা গরু আমাদের এবার দুধ থাকবে বাইশ তেইশ। সেকেন্ড ল্যাকটেশন, মাথার খোপা, পায়ের খুর, নিচে পার্সেন্টেজ ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, জেনুইন দুধ পাবেন বাইশ তেইশ। ওলানের ক্যাটাগরি দেখেন, এখনো সময় আছে পঁয়ত্রিশ দিন। যারা কম টাকায় আগাম ভালো গাভী সংগ্রহ করতে চান, অনেক ভাইয়ারা হয় কি, এটা নারো, অনেক ভাইয়ারা হয় কি মানে ভালো গাভী কেনার মতন টাকা কুলায় না, আগাম গরুগুলো সংগ্রহ করলে কম টাকায় হাই কোয়ালিটির গরুগুলো পেয়ে যাবেন। এটা ওলান কিন্তু ফেটে বের হয়ে আসবে। গরু একটু ঘোরাও, দেখেন গরুটার সাথে দাঁড়াতে দাদা, গরুটা পশম থেকে বডি আমরা দাঁতগুলা দেখাচ্ছি, দেখেন একদম মান কি গরুটার। যে কোনো পরিবেশে যে কোনো ভাবে পালতে পারবেন, খুবই কম টাকা আমরা রেট দিব। ডবল খাঁচা, একদম ফ্রিজিয়ান, কোনো মিক্সার নাই গরু দুটা, একদম ফ্রিজিয়ান, একদম মানের গরু একবারে। এটা একটা, আর এটা দুই দাঁত, এটা সময়, ওটা সময় আছে পঁয়ত্রিশ দিন, এটা সময় আছে পঁয়তাল্লিশ দিন। এটা দুই দাঁত, হাঁস গলা, শিং দেখেন ছোট্ট ছোট্ট শিং, ফার্স্ট ক্লাস মাথার খোপা, গলা একদম হাই কোয়ালিটির, পায়ের খুরা দেখেন একদম সাদা ঘোড়াখুর, নিচে ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই, চারটা বা চার জায়গায় পঁয়তাল্লিশ দিন, এটাও নারো পঁয়তাল্লিশ দিন বাকি রয়েছে। এগুলা যে কোনো পরিবেশে আপনারা পালতে পারবেন, কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না। দেখেন ওলানের নাড়তেছে, একদম ঠান্ডা, পিছন দিয়ে ডলো দেন প্রস্রাবের দাঁড়তে এগুলো, এগুলো পঁয়তাল্লিশ দিন বাকি আছে। এটা প্রথম বিয়ানে দুধ করবে বিশ কেজি। গরু হাইট দেখেন দাদা, দাঁড়াও তো গরুটার সাথে, গরুটা ধরে দাঁড়াও, দেখেন গরু হাইট দেখেন, মান দেখেন। এটা বিশ কেজি দুধ হবে, এটা বিশ কেজি পাবেন, ওটা বাইশ তেইশ পাবেন। দুইটা গাভী আমি রেট দিচ্ছি, যে ভাইয়া কিনবেন ইনশাল্লাহ পিছনে আর তাকাইতে হবে না, সামনের দিকে আগাই যাবেন এই গরুগুলা কিনলে। দুইটা গরু দিয়ে আপনাদের খামার হয়ে যাবে ইনশাল্লাহ। দাঁত দেখাও, এই যে কেবল দুই দাঁত হচ্ছে, ভালো করে দেখেন, এটা দুই দাঁত বয়স কেবল, ঠিক আছে। এটা এই যে দাঁত দেখেন, এই যে এই যে এই যে এই পাশে খিল আছে, এই যে এই পাশে খিল আছে, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, খুবই হাই গ্রেডের গরু। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্কর মোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে আসতে পারবেন। এই গাভীটা অনলি দুই দাঁত, প্রথম বিয়ানে দুধ দেবে বিশ কেজি। আমি বলে দেই লম্বা হাইট, এগুলো পরে বিয়ানে ইনশাল্লাহ এরকম হাইট হবে, এইরকম মাঞ্জা হবে, এইরকম মাঞ্জা হবে, এরকম হাইট হবে। এটা ছয় দাঁত, সেকেন্ড ল্যাকটেশন। গরু বিট বুঝেন, জাত চিনলে জাতের গরু কিনবেন। এগুলা গরুর সাম কোয়ালিটি, পশম, খুরা, বাট, পিওরিটি, খাওয়ার স্পিড, মাথার শিং, সবকিছু একশো একশো গরু দুইটা। দুইটা গাভী যদি কোনো খামারে ঢুকে ভাইয়াকে আর পরে পিছনে তাকাইতে হবে না, এগুলা রেডি হয়ে যাবে। সামনে কিন্তু দুধের চাহিদা অনেক বাড়বে, তখন আপনাদের গরুগুলা পরিপূর্ণ দুধ দিয়ে দিবে। এই দুইটা, এটা পাবেন তেইশ আর ওইটা পাবেন বিশ। এটা পঁয়ত্রিশ দিন, এটা পঁয়তাল্লিশ দিন পালবেন। দুইটা গরুর রেট আমি ফিক্সড রেট বলে দিচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা করে, চার লাখ আশি হাজার টাকা ব্র্যান্ড অরিজিনাল কোয়ালিটি ফুল গরু। আপনি একটা বিশ প্লাসের গাভী কখনোই দুই লাখ চল্লিশের বাইরে কিনতে পারবেন না। যদিও পারেন, আমাদের কাছে কম টাকার মধ্যে বেশি দুধের গরু থাকে, দুই লাখ, দুই লাখ দশ, বিশ, তিরিশ, ওগুলো কোয়ালিটি আলাদা, একটু বাইকটা বুকটা হয়, মডেল ভালো হয় না বা একটু ছোট টাইপের হয়। এগুলা ডাবল বডির গাভী, এটা হাইব্রিড, এগুলো আমরা রেডি করে আপনাদের কাছে বিক্রি করি। আমরা এই গরুটা আমরা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এই দুই দাঁতের বকনাটাও দুই লাখ চল্লিশ হাজার টাকা। দুইটা গরু যে ভাই জোড়া ধরে নিবেন চার লাখ আশি হাজার টাকা। বাংলাদেশের যে প্রান্তে নিবেন আপনারা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আপনাদেরকে আমি পৌঁছায় দিব, আপনাদের কোনো প্যারা নাই। আপনারা খালি গরু নিবেন, আপনাদের যেমন প্রতিদিন অসংখ্য গরু বের হয়ে যায়, এরকম করে এই বকনাগুলো আপনাদের কাছে চলে যাবে। তা আপনারা যারা কিনবেন ফার্স্ট টাইম যোগাযোগ করবেন। আমরা দুইটা গরু চার লক্ষ আশি হাজার টাকা, দুইটা বকনা ফার্স্ট ক্লাস গরু আমি দিলাম, আপনারা কিনতে পারেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।